আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Mamun English One. প্রিয় ভিউয়ার্স, আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ। মোহাম্মদ রশিদ। ২০টি রং ছবিতে দেখে চিনুন, ইংরেজিতে নাম অর্থসহ আলোচনায় থাকছে। শুধুমাত্র একটিবার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে রং সম্পর্কে যে না চিনার একটা ভুল ধারণা তা দূর হয়ে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবং ভিডিওটিতে লাইক দিবে এবং কমেন্ট করে জানিয়ে দাও কতটুকু শিখতে পারলে। আর অবশ্যই শেয়ার করে শেখার সুযোগ করে দেবে। এবার আলোচনা করা হচ্ছে। তাহলে এবার এই রঙে খেয়াল করো, এটা হচ্ছে গাঢ় সবুজ, যা ইংরেজিতে ডার্ক গ্রিন নামে পরিচিত। অর্থাৎ ডার্ক গ্রিন অর্থ গাঢ় সবুজ, অর্থাৎ এটা হচ্ছে গাঢ় সবুজ রং। এবার তামাটে লাল, ইংরেজিতে মারুন। তাহলে মারুন অর্থ হচ্ছে তামাটে লাল। তাহলে এই চিত্রটা হচ্ছে তামাটে লাল রঙের চিত্র। এটা টকটকে লাল এই চিত্র, ইংরেজিতে স্কারলেট নামে পরিচিত। তাহলে স্কারলেট অর্থ হচ্ছে টকটকে লাল। তাহলে এই চিত্রটা টকটকে লাল রঙের চিত্র। আকাশি নীল এর চিত্র, আকাশি নীল এর ইংরেজি স্কাই ব্লু। তাহলে স্কাই ব্লু অর্থ হচ্ছে আকাশি নীল, অর্থাৎ এই চিত্রটা হচ্ছে আকাশি নীল রং এর চিত্র। গাঢ় লাল এর চিত্র, ইংরেজিতে ক্রিমসন, অর্থাৎ ক্রিমসন অর্থ হচ্ছে গাঢ় লাল। এই চিত্রটা গাঢ় লাল রঙের চিত্র।
এটা হচ্ছে সাদা, ইংরেজিতে হোয়াইট। তাহলে হোয়াইট অর্থ হচ্ছে সাদা। এটা সাদা রঙের চিত্র। এটা জলপাই রং এর চিত্র, ইংরেজিতে অলিভ। অলিভ অর্থ হচ্ছে জলপাই রং, অর্থাৎ এটা জলপাই রং এর চিত্র। এটা গাঢ় নীল রং এর চিত্র, ইংরেজিতে ডার্ক ব্লু, অর্থাৎ এটা গাঢ় নীল রং এর চিত্র। এটা হচ্ছে গাঢ় নীল, ইংরেজিতে নেভি ব্লু, অর্থাৎ নেভি ব্লু অর্থ হচ্ছে গাঢ় নীল। এটা হচ্ছে হালকা নীল, এর চিত্র ইংরেজিতে লাইট ব্লু। তাহলে লাইট ব্লু এর অর্থ হচ্ছে হালকা নীল, অর্থাৎ এটা হালকা নীল এর চিত্র। এটা ছাই রং এর চিত্র, ইংরেজিতে অ্যাশ কালার। তাহলে অ্যাশ কালার এর অর্থ হচ্ছে ছাই রং। এটা হচ্ছে বাদামি এর চিত্র, ইংরেজিতে ব্রাউন। তাহলে ব্রাউন অর্থ বাদামি, অর্থাৎ এই চিত্রটা বাদামি রং এর চিত্র। এটা হচ্ছে গোলাপি রং এর চিত্র, ইংরেজিতে পিঙ্ক, অর্থাৎ পিঙ্ক অর্থ হচ্ছে গোলাপি, অর্থাৎ এই চিত্রটা গোলাপি রং এর চিত্র। এই চিত্রটা হচ্ছে বেগুনি রং এর, ইংরেজিতে ভায়োলেট। তাহলে ভায়োলেট অর্থ হচ্ছে বেগুনি, অর্থাৎ এই চিত্রটা হচ্ছে বেগুনি রং এর চিত্র। এই চিত্রটা হচ্ছে কালো রং এর চিত্র, ইংরেজিতে ব্ল্যাক, অর্থাৎ ব্ল্যাক অর্থ হচ্ছে কালো। এই চিত্রটা হচ্ছে কালো রং এর চিত্র। এই চিত্রটা হচ্ছে ধূসর, ইংরেজিতে গ্রে, অর্থাৎ গ্রে অর্থ হচ্ছে ধূসর। এই চিত্রটা ধূসর রং এর চিত্র। এটা হচ্ছে রূপালী রঙের চিত্র, ইংরেজিতে সিলভার, অর্থাৎ সিলভার অর্থ হচ্ছে রূপালী। এটা রূপালী রং এর চিত্র। এটা হচ্ছে সোনালী রং এর চিত্র, ইংরেজিতে গোল্ডেন। এটা হচ্ছে কমলা রং এর চিত্র, ইংরেজিতে অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ অর্থ হচ্ছে কমলা, অর্থাৎ এই চিত্রটা হচ্ছে কমলা রং এর চিত্র। এটা হচ্ছে হলুদ রং এর চিত্র ইংরেজিতে ইয়েলো, ইয়েলো অর্থ হচ্ছে হলুদ, অর্থাৎ এটা হলুদ রং এর চিত্র। তো যাই হোক, এখনকার মতন লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দেবেন।